সেই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা সংক্ষিপ্ত আকারে বর্ণনা করছি। ইউসুফ আলাইহিস সালামের কি ঘটনা না বললে হয়তোবা বুঝতে পারবেন না, অনেকেই হয়তোবা জানেন না। এখানে সংক্ষিপ্ত ছোট্ট ঘটনা সংক্ষিপ্ত আকারে বলছি, লম্বা অনেক বিস্তারিত সূরাতুল ইউসুফের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের বিস্তারিত অনেক লম্বা ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের দিকে যাব না, ইতিহাস সংক্ষিপ্ত করে নিয়ে আসছি। কি ইতিহাস? ইউসুফ আলাইহিস সালামকে তার শতাল ভাই 11-10 জন ভাই মিলে ইয়াকুব আলাইহিস সালাম থেকে অনুমতি নিয়ে খেলার ওসিলায় নিয়ে গিয়ে কোনো একটা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিলেন, ফেলে রেখে এসেছিলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম ছোট। সেখান থেকে রব্বুল আলামিনের কুদরতি ইশারায় ইউসুফ আলাইহিস সালামকে ওই কিছু মানুষ সেখান থেকে উঠিয়ে নিয়ে যান। তিনি মিশরের কোনো বাদশাহর কোনো মন্ত্রীর ঘরে সেখানে লালিত পালিত হন, সেখান থেকে বড় হন। সেখানে অনেক লম্বা ইতিহাস, সেখানে জেল খাটেন। জেল খাটার পরে রব্বুল আলামিন যখন তার পরিপূর্ণ বয়স উপনীত হয়, যখন সে মন্ত্রিত্ব করার মতন বয়সে উপনীত হয়, তখন সে মিশরের খাদ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়। ইউসুফ আলাইহিস সালাম মিশরের খাদ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়। মিশরের খাদ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত হওয়ার পর ওই যে 10টা ভাই ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় নিক্ষেপ করেছিল, এইদিকে তারা অনাহারে বা তারা বিপদে পড়ে যায়, তারা কষ্টে পড়ে যায়, তারা খাদ্যের দিক দিয়ে বা সব দিক দিয়ে তারা বিপদে পড়ে যায়। তারা খাদ্য আনার জন্য ইউসুফ আলাইহিস সালামের কাছে যায়, ইউসুফ আলাইহিস সালামের কাছে সহযোগিতা চায়। দেখেন ইতিহাস, একটা জায়গা থেকে আরেকটা ইতিহাস বলতেই হয়, না বললে বোঝা অনেক কষ্টকর হয়ে যাবে। তো যখন ওই ভাই ইউসুফ আলাইহিস সালামের যে ভাইগুলো তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল, তাকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম থেকে আলাদা করে দিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে, তিনিও নবী ছিলেন, তিনি কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিলেন। সেই ইউসুফ আলাইহিস সালাম যখন তার ভাইয়েরা তার কাছে সাহায্যের জন্য যায়, তখন তিনি চিনতে পারেন এই সেই আমার সেই ভাইয়েরা যারা আমাকে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল। ইউসুফ আলাইহিস সালাম তখন বর্ণনা করেন সূরাতুল ইউসুফের 89, 90, 91, 92 নাম্বার আয়াত, এই ঘটনা বর্ণনা রয়েছে। ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বলে, তিনি যে চিনতে পেরেছেন সে কথা আগেই বলেন না, তাদেরকে বলেন ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ, তোমরা কি তারাই যারা ইউসুফকে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিলা যখন তোমরা অজ্ঞ ছিলে? তখন ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন, তখন তারা বলে ক্বালু ইন্নাকা লা আনতা ইউসুফ, ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন, ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। তাহলে কি তুমি সেই ইউসুফ?
তাহলে কি তুমি সেই ইউসুফ? তখন সে বলে ক্বালা আনা ইউসুফ, হ্যাঁ আমি ইউসুফ। ওয়া আখি কদ মান্নাল্লাহু, ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখিহি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। আমি ইউসুফ এবং এই হচ্ছে আমার ভাই, তার ভাইয়ের সাথেও তারা প্রতারণা করেছিল। ওয়া হাযা আখি কদ মান্নাল্লাহু আলাইনা ইন্নাহু, রব্বুল আলামিন আমাকে সম্মানিত করেছেন, তোমরা আমাকে ফেলে দিয়েছিলে, রব্বুল আলামিন কদ মান্নাল্লাহু আলাইনা আমাকে সম্মানিত করেছেন। ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির, নিশ্চয়ই যারা পরহেজগারিতা অবলম্বন করে, যারা ধৈর্য ধারণ করে। ইচ্ছা করলে আমি অধৈর্য হতে পারতাম, আমি বদলা নিতে পারতাম, কিন্তু আমি বদলা নেই নাই। রব্বুল আলামিন বলছেন, ইউসুফ আলাইহিস সালাম বলছেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, নিশ্চয় যারা পরহেজগারিতা অবলম্বন করে, ধৈর্য ধারণ করে, রব্বুল আলামিন তাদেরকে উত্তম পুরস্কারে ভূষিত করেন। সুবহানাল্লাহ। ক্বালু তাল্লাহি লাকাদ আসারাকাল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিইন। তখন তারা ওই 10টা ভাই তখন ইউসুফ আলাইহিস সালামের কাছে তাদের ভুল স্বীকার করেন। কি ভুল স্বীকার করেন? ক্বালু তাল্লাহ, আল্লাহর কসম, লাকাদ আসারাকাল্লাহু আলাইনা, আমরা তোমার উপর অন্যায় করেছিলাম, অপরাধ করেছিলাম। ওয়া ইন কুন্না লাখাতিইন, আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত, বা আমরা অপরাধ করেছিলাম, আমরা তোমার উপর জুলুম করেছিলাম। তখন ইউসুফ আলাইহিস সালাম কি বলেছিলেন জবাবে? ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুমুল জাহিলুন। তো আমরা ইউসুফ আলাইহিস সালাম বলছেন যে আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, কোনো রাগ নেই, গোসা নেই, রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দেন। এই দোয়াটা রব্বুল আলামিনের কাছে ইউসুফ আলাইহিস সালাম পাঠ করেছিলেন। সেই দোয়াটাই, সেই শিক্ষাটাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাইকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাইকে শিক্ষা দিয়েছিলেন, তুমি গিয়ে যেরকম ইউসুফের ভাইয়েরা যেরকম ইউসুফকে কাছে ক্ষমা চেয়েছিল, তুমি গিয়ে ঠিক সেভাবেই ইউসুফের মতন, ইউসুফের ভাইদের মতন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাইবা। তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই সেইভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাইলেন। ক্বালু তাল্লাহি লাকাদ আল্লাহু আলাইনা ওয়া ইন কুন্না লাখাতিইন ক্বালা লা তাসরিবা আলাইকুমুল্লাহু ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। যখন সেই কথাটা বর্ণনা করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেই চাচাতো ভাইকে বললেন, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, রব্বুল আলামিন যেন তোমাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তিনি দয়ালুদের শ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ। ক্ষমা করে দিলেন, ক্ষমা করে দিলেন। এত জুলুম করেছেন, এত অত্যাচার করেছেন, সবাই তার চাচাতো ভাই ফুফাতো ভাইকে ক্ষমা করে দিলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে।